Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি বাজারে। এখানে শীতলকুচি গোলেনাওহাটি যাওয়ার যেই মেইন রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে জল জমে রয়েছে, ফলে সমস্যায় পড়েছেন এখানকার পথ চলতি মানুষজনেরা। তার পাশাপাশি দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছেন এখানকার এলাকাবাসীরা। আমরা দেখাচ্ছি সেই চিত্র আপনাদের সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন গোলেনাওহাটি যাওয়ার মেইন রাস্তা এটি। এই রাস্তার ধারেই জমে রয়েছে জল এবং দুর্গন্ধে থাকা যাচ্ছে না এখানে। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। আমরা এখানে একজন আছে টোটো চালককে পেয়েছি। দাদা, এই যে দুর্গন্ধ, যাতায়াত করা যাচ্ছে না, কি বলবেন?
অসুবিধাই হয়।
অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে তো।
আপনি কোথায় যাবেন এখন?
এই তো সামনে দোকানে থাকি আমি।
সামনে দোকানে থাকেন। এই যে দুর্গন্ধ, কি বলবেন?
বেশ কয়েকদিন ধরে এরকম রাস্তা দুর্গন্ধ, কাদা জল শুকাচ্ছে না, এইদিকে সামনে পেচ্ছাপ করে সবাই।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন, যাতে সংস্কার করে?
হ্যাঁ, চাই তো ওটাই, তাড়াতাড়ি যাতে আর কি এটা ঠিক করা হয়।
আচ্ছা, কি নাম আপনার?
বাপি বর্মন।
কোথায় বাড়ি?
বাড়ি গান্ধীপাড়া।
আমরা কথা বলে নিলাম একজন টোটো চালকের সঙ্গে। আপনার শুনলেন যে এই যে রাস্তা একদম জলে ভরপুর দেখা যাচ্ছে, তার পাশাপাশি ওই ধারে দেখা যাচ্ছে নোংরা আবর্জনা এবং দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছেন এখানকার এলাকাবাসী। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো এখানকার একজন বাসিন্দার সাথে।
আর কি বলবো, এদিকেই বলতেছি যে রাস্তাঘাট কোনো পরিষ্কার নেই। আমরা সাধারণ লোক, আমরা বাজার করি, আমরা ঠিকমতো বাজার করতে পারি না। কাদা খসে আমাদের যেতে হয়।
এই যে দুর্গন্ধ দেখা যাচ্ছে, এখানেই অনেকেই মল ত্যাগ করে, পেশাব করে,
এখানে পরিষ্কার দুর্গন্ধ। হ্যাঁ, এইদিকে পেশাব করে,
তার উপর দিয়ে হাঁটতে হচ্ছে সবাইকে, কি বলবেন?
উপায় নেই। এখন এখানে আমাদের দেখার কোনো কেউ নেই, প্রশাসনের কোনো দেখার কিছু নেই বা আদার্স কোনো দেখার নেই, যার জন্য আমাদের দুর্ভোগ।
এই বিষয়ে কি ব্যবসায়ী সমিতিকে জানানো হয়েছিল বিষয়টা?
অনেক জানানো হয়েছে, কিন্তু সংস্কার হচ্ছে না।
সংস্কার হচ্ছে। আপনার নাম?
অমল বর্মন।
আপনি ব্যবসায়ী না হচ্ছে পথ চলতি মানুষ?
না না, আমি সাধারণ লোক, আমার বাড়ির কাজের দিকে।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম পথ চলতি একজন মানুষের সাথে। আপনার শুনলেন যে এখানে যাতায়াত করাই দায় হয়ে দাঁড়িয়েছে, দুর্গন্ধে থাকা যাচ্ছে না এই জায়গায়। এটি হচ্ছে শীতলকুচি এবং গোলেনাওহাটি যাওয়ার মেইন রাস্তা এটি। এই রাস্তায় এ ধরনের ঘটনা, আমরা সরাসরি সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
আর আমি যা হলো আমি বললাম যে খারাপ।
বলিতে নাই
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে রয়েছে
আমাদের
দোকানদারকে জিজ্ঞেস করিবেন, পচার দোকান ওইখান মধ্যে আমরা মেরে দিচ্ছি।
জল। আমরা এখন কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এখানে আরেকজন দাদাকে পেয়েছি। দাদা, এই যে এ ধরনের একটা নোংরা জায়গা দিয়ে যাতায়াত করতে হচ্ছে শীতলকুচি গোলেনাহাটি এলাকার বাসিন্দাদের, কি বলবেন বিষয়টা?
বলবো এটা খুবই দুর্ভাগ্যজনক আমাদের। আজকের থেকে না, বিগত কয়েকদিন ধরে এই রাস্তা দিয়ে কেউ গেলে স্কুল স্টুডেন্ট থেকে শুরু করিয়ে আমাদের মা বোনরা এবং মুরব্বী সাধু যারা নামাজ পড়ে এখান থেকে গিয়ে মসজিদে ঢোকা সম্ভব না, নাপাক হয়ে যায়, আর সাধুরাও নাপাক হয়ে যায়,
আচ্ছা
আমাদের এখানে দাঁড়ায় অসুবিধা, আমরা পাঁচ ঘন্টা করে দাঁড়িয়ে আছি।
তার পক্ষে সেখানে যাওয়া সম্ভব হয় না। তা আমি আজকে নিজের উদ্যোগেই সমস্ত জায়গায় ব্লিচিং ছিটিয়ে এবং এই ইয়াটা লাগাই দিলাম, এবং দয়া করে যাতে এখানে কেউ পেচ্ছাপ না করে সেই আবেদন আমি তোমাদের মাধ্যমে তাদের কাছে জানাইতে চাই, যাতে এখানে কেউ পেচ্ছাপ না করে।
আচ্ছা,
এবং এই রকম অবস্থা যদি কোথাও থাকে আরো মানবিকভাবে সবাই যদি এগিয়ে এসে, টাকা পয়সার প্রয়োজন হয় না এগুলো করতে, টাকা পয়সার মানবতার প্রয়োজন।
এই যে দুর্গন্ধ একদম বাজে, কিভাবে মানুষ কিভাবে চলাচল করছে এখানে?
এর থেকে বেশি ছিল, এর থেকে বেশি এই নাক চিপে ধরে আপনারাই যাইতাম, কিন্তু আজকে অনেকটা সেফটি লোক এখানে যাতায়াত। আপনারা সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, আমরা করে দিলাম যাতে মানুষের সুবিধার্থেই, এটা তো স্থায়ী না অস্থায়ী। আমরা ব্লক প্রশাসনের কাছে আবেদন করব করজোর এই বিষয়টা দেখেন, কেন এটি হচ্ছে মেন রোড আমাদের গোলেনাহাটি যাওয়ার। আমাদের সাংবাদিক ভাইরাও গোলেনাহাটি যায় এদিক দিয়ে, তারাও যাওয়ার সময় নাকটা কিন্তু চিপে ধরে, তো আমরা কয়দিন নাক চিপে যাব।
এমনকি যে গোলানাটে গাছলা যাওয়ার রাস্তা, একটা রাস্তা থাকতে পেশাব, সেটাও নেই।
ব্যবসায়ী সমিতির উদ্দেশ্যে কি বলবেন আপনারা?
ব্যবসা সমিতি উদ্যোগ নিয়েছে, তাদের একটু সময় লাগতেছে। তা যেহেতু আমি এটা ব্লক প্রশাসনের ওপর আমি নির্ভর করব, কেন তারা চাইলে যখন তখন। এটা বিশাল একটা সমস্যা না, এখানকার টিকিট যারা দোকানদার আছে তাদের যে একটা রোগ হবে না এটা কোনো কারণ নাই। কেন মশা মাছি এত পেচ্ছাপের গন্ধ, এখানে এক মিনিট দাঁড়িয়ে থাকলে নিজেরই শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাসকষ্ট হয়।
কি নাম আপনার?
আমার নাম রফিকুল ইসলাম,
আপনি হচ্ছে সমাজসেবী?
আমি একজন সমাজসেবী।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম একজন সমাজসেবীর সঙ্গে। আপনারা শুনলেন যে আজকে তারা নিজ উদ্যোগে এখানে ব্লিচিং পাউডার দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে দিলেন এবং তার পাশাপাশি এখানে লিখে দিয়েছেন এখানে দয়া করে কেউ পেশাব করিবেন না, এরকমই বিজ্ঞপ্তি তারা দিয়েছেন। তবে দ্রুত এই জায়গা সংস্কার করা হোক এমনটাই দাবি জানাচ্ছেন এখানকার এলাকাবাসীরা। আমরা সেই চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম, আমরা দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার ধারেই রয়েছে জল। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।